আপনারা দেখছেন crime press Bengal news. আজ কার্তিক মাসের চার তারিখ চোদ্দশো বত্রিশ সাল, অক্টোবর মাসের বাইশ তারিখ দু হাজার পঁচিশ বুধবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে বাষট্টি শতাংশ। সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট এবং সূর্যাস্ত বিকাল পাঁচটা বেজে ছয় মিনিট। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। বুধবার অর্থাৎ আজ কেমন থাকবে আবহাওয়া, কবে থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আদেও কি ঘূর্ণাবর্তের প্রভাব দক্ষিণবঙ্গের ওপর পড়বে, জেনে নিন সম্পূর্ণ আবহাওয়ার আপডেট। অক্টোবর মাস প্রায় শেষের পথে, ঠান্ডার ছোঁয়া এখনো দূরস্থ, বরং এখনো দিনের বেলায় রীতিমতো ঘাম ঝরছে বঙ্গবাসী। তবে মাসের শেষ সপ্তাহে ফের আবহাওয়া বদলের ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরের ওপর তৈরি হয়েছে একটি সুস্পষ্ট নিম্নচাপ। সেটি শক্তি সঞ্চয় করে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার ধারণা করা হচ্ছে। যদিও এই নিম্নচাপের মূল অভিমুখ তামিলনাড়ু, পুদুচেরি এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে, ফলে তার সরাসরি প্রভাব পশ্চিমবঙ্গে না পড়লেও সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বুধবার ও বৃহস্পতিবার কেমন থাকবে আবহাওয়া? বুধবার ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে দিনের বেলায় অতিরিক্ত গরম ও আর্দ্রতাজনিত আবহাওয়া বজায় থাকবে। ভাইফোঁটার দিনও আবহাওয়া থাকবে সম্পূর্ণ স্বস্তিদায়ক ও শুষ্ক। সপ্তাহান্তে বদলাবে আবহাওয়ার রূপ। শুক্রবার থেকে আবহাওয়ার বদল ঘটবে দক্ষিণবঙ্গে। উপকূলবর্তী জেলাগুলিতে যেমন উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম, এই এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও ভারী বৃষ্টি না হলেও বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। শনিবার বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে, বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। রবিবার ও সোমবার সামান্য বৃষ্টি হলেও হতে পারে। মঙ্গলবার থেকে আকাশ ফের পরিষ্কার হয়ে যাবে। অর্থাৎ শুক্রবার থেকে সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আবহাওয়া এক নজরে দেখে নেওয়া যাক। উত্তরবঙ্গে আজ ও আগামীকাল বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে না। তবে শুক্রবার দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাত হলেও হতে পারে। শনিবার ও রবিবার এই দুই জেলার পাশাপাশি জলপাইগুড়িতেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। সোমবার থেকে উত্তরবঙ্গে অধিকাংশ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায় পরবর্তী আপডেটের জন্য। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL। আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট করুন crime press Bengal dot com, crime press Bengal dot in. Play Store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national N G O. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL. সত্যের পথে ন্যায়ের পাশে CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর। বিশেষ সচেতনতা বার্তা: পুজোয় আনন্দ করুন, অপরের ক্ষতি না করে। শব্দবাজি ব্যবহার বন্ধ করুন। সুতির পোশাক ব্যবহার করুন বাজি পোড়াবার সময়। বাজি পোড়ানোর সময় নির্দিষ্ট দূরত্ব বজায় রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন, জলের অপচয় রোধ করুন, গাছ লাগান, প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন। সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। মোটর বাইক চালাবার সময় হেলমেট ব্যবহার অত্যন্ত জরুরি। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।